প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার মন ঠিক বইয়ের মতো, বাইরে বন্ধ, ভেতরে হাজার গল্প। সে কখনো নিজের অনুভূতি মুখে বলে না, কিন্তু তার মন যদি কোনো পুরুষকে পছন্দ করে ফেলে, তখন সে সরাসরি স্বীকার না করে নীরবে তাকে বিভিন্নভাবে পরীক্ষা নিতে থাকে। কারণ তার দায়িত্ব আছে, পরিবার আছে, সমাজের চোখ আছে। তাই সে কখনো তাড়াহুড়ো করে না, বরং ধীরে ধীরে বুঝতে চায় সামনে যে মানুষটি আছে সে কি সত্যিই বিশ্বাস করার মতো। আজকের ভিডিওতে থাকছে সেই পাঁচটি গোপন পরীক্ষা যা অনেক পুরুষ বুঝতেই পারে না। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা প্রতিটি তথ্য সামাজিক বাস্তবতা ও মানব আচরণের উপর ভিত্তি করে ব্যাখ্যা করা হয়েছে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে নেতিবাচকভাবে উপস্থাপন করার উদ্দেশ্য নয়। ১. সে আপনার কথার সততা পরীক্ষা নেবে। একজন বিবাহিত মহিলা কারো প্রতি দুর্বল হলেও কখনোই সরাসরি বিশ্বাস করে না, কারণ ভুল বিশ্বাস তার পরিবারের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তাই সে প্রথমেই পরীক্ষা করে, আপনি যা বলেন সত্যিই কি তা করেন? সে দেখবে আপনার কথা আর কাজে কোনো মিল আছে কিনা, আপনার কথায় অসঙ্গতি আছে কিনা। আপনি কি আবেগ দেখিয়ে তাকে প্রভাবিত করার চেষ্টা করেন, নাকি স্বাভাবিকভাবে কথা বলেন? এসব ক্ষুদ্র বিষয়ে তার নজর খুব তীক্ষ্ণ হয়ে ওঠে, কারণ সে জানে একজন পুরুষের চরিত্র কথার মাধ্যমে সবচেয়ে বেশি প্রকাশ পায়। সে মাঝে মাঝে ইচ্ছে করে এমন প্রশ্ন করবে যাতে আপনার সত্য মিথ্যা ধরা পড়ে। যেমন সে আগের দিনের কোনো ঘটনা আবারও জিজ্ঞেস করে দেখবে আপনি কি একই রকম উত্তর দেন। আপনার প্রতিটি শব্দ, প্রতিটি ভঙ্গি সে লক্ষ্য করবে,
কারণ সে জানতে চায় আপনি কি স্থির নাকি ভেতরে লুকানো দ্বন্দ্ব রয়েছে। একজন পুরুষ যত বেশি সত্যবাদী হয়, তত বেশি সে তাকে নিরাপদ মনে করে। আর যদি সে কোনো মিথ্যা পায়, তাহলে চুপচাপ দূরে সরে যাবে, কোনো ঝগড়া করবে না, কারণ তার হারানোর মতো অনেক কিছু আছে। কখনো সে ইচ্ছে করেই নিজের কিছু ব্যক্তিগত কথা বলবে, কিন্তু খুব সামান্য। দেখে নেবে আপনি তার সম্মান করেন নাকি অন্যদের কাছে বলে বেড়ান। আপনার কাছ থেকে সে বুঝতে চায় আপনি কি তার সীমারেখা সম্মান করতে পারেন। যদি বুঝতে পারে আপনি রূপ দেখে আকৃষ্ট নন, বরং তার কথা, তার অনুভূতিকে মূল্য দিচ্ছেন, তাহলে আপনি তার পরীক্ষায় প্রথম ধাপ পেরিয়ে যাবেন। সে দেখবে আপনি কি তার পরিবার, সন্তানের কথা শ্রদ্ধা নিয়ে শোনেন নাকি বিরক্ত হন। কারণ একজন দায়িত্বশীল পুরুষ কখনোই একটি বিবাহিত নারীর বাস্তবতা ভুলিয়ে স্বপ্ন দেখায় না, বরং যিনি সত্যিকারের ভালো মানুষ তিনিই তার অবস্থাকে সম্মান করেন। তাই সে আপনাকে সেই দায়িত্ববোধে জায়গা দাঁড়িয়ে বিচার করবে। আপনি যদি কথার দায়িত্ব নেন, তবে সে আপনাকে সত্যিকারের মানুষ হিসেবে দেখতে শুরু করবে।
২. সে দেখবে আপনি তাকে কতটা সম্মান করেন। একজন বিবাহিত মহিলা নিজের সম্মানকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস মনে করেন। তাই কোনো পুরুষ তাকে পছন্দ করুক বা না করুক, তার প্রথম চাওয়া হল সম্মান। যখন সে আপনাকে পরীক্ষা করে, তখন গভীরভাবে লক্ষ্য করে আপনি কি তার সীমা মানেন, আপনি কি তার মনের কথা শুনে বোঝার চেষ্টা করেন, নাকি শুধু নিজের ইচ্ছা চাপিয়ে দিতে চান। এই জায়গাটাই তার পরীক্ষার সবচেয়ে কঠিন দিক। সে খেয়াল করবে আপনি কি শুধুই তার সৌন্দর্যের দিকে তাকান, নাকি তার ব্যক্তিত্ব, চিন্তাভাবনা এগুলোও মূল্যায়ন করেন। তার কোনো কথা ভুল হলে আপনি তাকে ছোট করেন কিনা এটাও সে দেখে। কারণ একজন পুরুষ যেভাবে একজন নারীকে আচরণ করে তা তার চরিত্রের প্রকাশ। আপনি তার সাথে পরিমিত দূরত্ব বজায় রাখেন কিনা সেটা সে ইচ্ছে করেই দেখবে। যদি সে দেখে আপনি তার সীমার মধ্যে থাকার চেষ্টা করেন, নিজের আবেগ নিয়ন্ত্রণ করেন এবং তাকে সম্মানের সাথে কথা বলেন, তাহলে সে বোঝে আপনার ভেতর পরিপক্কতা আছে। কিন্তু যদি আপনি সাধারণ কথায় ইঙ্গিতপূর্ণ কিছু বলেন, তার বিবাহিত পরিচয় ভুলিয়ে তাকে অন্যভাবে টানার চেষ্টা করেন, তখনই সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে এই মানুষটি তার জীবনের জন্য নিরাপদ নয়।
সে আরও পরীক্ষা করে আপনি তার গোপন কথা গোপন রাখতে পারেন কিনা, কারণ একজন বিবাহিত নারী কখনোই নিজের জীবন সম্পর্কে অযথা প্রকাশ করতে চান না। যদি সে দেখে আপনি তার কথাকে সুরক্ষিত রাখছেন, তবে সে বোঝে আপনি দায়িত্ববান। আর যদি দেখেন আপনি তার কথাকে লঘু করে দেখছেন, হয়তো বন্ধুদের সাথে শেয়ার করছেন, তবে সেখানেই তার পরীক্ষার ফল ব্যর্থ হয়ে যায়। সে দেখবে আপনি কি শুধু তাকে সময় দেবার মানুষ, নাকি দায়িত্ববোধ সম্পন্ন মানুষ। বিবাহিত নারীরা সময় দিতে জানেন, কিন্তু তারা তাদের সময়ের মূল্য বোঝেন। তাই সে পরীক্ষা করে আপনি শুধু কথা বলার মানুষ, নাকি সত্যিকারের দায়িত্ব নিতে পারবেন এমন মানুষ। সে খেয়াল করবে আপনি কি নিয়মিত তার মানুষ, অর্থাৎ আজ কথা বললেন কাল আর নেই, এমন পুরুষকে সে কখনোই গুরুত্ব দেন। সে বেদবে আপনি কি সমস্যা এলে স্থির থাকতে পারেন, নাকি আবেগে ভেসে যান। কারণ একজন বিবাহিত নারীর মনে চাপ থাকে, তার পরিবার আছে, সংসার আছে, দায়িত্ব আছে। সেখানে সে এমন কারো উপর ভরসা করতে চায় যিনি স্থির, শক্ত এবং সমাধানমুখী। তাই সে আপনার ধৈর্য পরীক্ষা করবে, দেখতে চাইবে আপনি উত্তেজিত হন কিনা, নাকি শান্তভাবে পরিস্থিতি সামলান। সে দেখবে আপনি কি তার প্রতি হঠাৎ বেশি আগ্রহ দেখিয়ে পরে কমিয়ে দেন কিনা, কারণ যারা হঠাৎ ভালোবাসা দেখায় তারা খুব দ্রুত সরে যায়, কিন্তু যারা ধীরে ধীরে সম্পর্ককে সম্মান দিয়ে এগিয়ে চলে তাদের প্রতি নারীর ভরসা তৈরি হয়। আপনি যদি তার কঠিন সময়ে পাশে দাঁড়ান, তাকে না চাইতেও উৎসাহ দেন, তাহলে সে বুঝতে পারে আপনি শুধু তার জন্য সময় দিতে নয়, মানসিক দায়িত্বও নিতে পারবেন। আর সেটাই তার চোখে আসল পরীক্ষার জায়গা।
৪. সে ইচ্ছে করে আপনাকে দূরে সরে থাকা পরীক্ষা দেবে। একজন বিবাহিত মহিলা যখন নিজের মনকে আড়াল করে রাখে, তখন বাইরে থেকে তাকে বোঝা অনেক কঠিন মনে হয়, কিন্তু তার ভেতরে যে অনুভূতি তৈরি হয় তা প্রকাশ পায় তার পরীক্ষার ভঙ্গিতে। আর এই পরীক্ষাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও গভীর পরীক্ষা হল, সে হঠাৎ করে দূরে সরে যায়। কেউ প্রথম দেখায় ভাবতে পারে হয়তো সে আর আগ্রহী নয়, কিন্তু সত্য হল, এটা হল সবচেয়ে শক্তিশালী পরীক্ষা। আপনি তার জীবনে কতটা স্থির, কতটা সম্মানজনক এবং কতটা বাস্তব মানুষ, এটাই সে এখানে বোঝে। যখন একজন বিবাহিত মহিলা দূরে সরে যায়, তার ভেতরে সাধারণত তিন ধরনের অনুভূতি কাজ করে। প্রথমত, সে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে চায়। দ্বিতীয়ত, সে দেখতে চায় আপনার উদ্দেশ্য কতটা পরিষ্কার। তৃতীয়ত, সে বুঝতে চায় আপনি কি আবেগে নিয়ন্ত্রিত নাকি স্থির এবং ধৈর্যশীল। এই তিনটি অনুভূতি মিলিয়ে সে ইচ্ছে করেই আপনাকে দূরে থাকার পরিস্থিতি তৈরি করে।
সে হয়তো আগের মতো কথা বলবে না, আগের মতো মন খুলে কিছু শেয়ার করবে না, আপনার মেসেজের রিপ্লাই দিতেও সময় নেবে। কথা বলার ইচ্ছা থাকলেও ইচ্ছে করে কমাবে, কারণ সে দেখতে চায় আপনি কি জেদ দেখান নাকি সম্মান দেখান। যখন আপনি এই পরিস্থিতিতে শান্ত থাকেন, তখন তার মনে আপনার সম্পর্কে ভরসার বীজ জন্মায়। কিন্তু যদি আপনি তাড়াহুড়ো করে বিরক্ত হন, অভিযোগ করেন, সে সঙ্গে সঙ্গেই বুঝে যায় যে আপনি স্থির মানুষ নন। সে দূরে সরে থাকার সময় আপনাকে কিছু বিশেষ লক্ষণ দেখাবে। যেমন আগে যেখানে আপনাকে নিজের সমস্যার কথা বলতো, এখন সে কিছু লুকাবে। আগে যেখানে আপনাকে ইমোশন শেয়ার করত, এখন তা করবে না। আবার কখনো এমনও হবে আপনি ভাববেন সে আপনাকে ভুলে গেছে, কিন্তু সত্য হল সে তার মনের ভেতরে আপনাকে নিয়ে প্রশ্ন করছে, আপনি কি সত্যিই তাকে সম্মান করেন? আপনি কি তার সীমা বোঝেন? আপনি কি নিজের জীবনে স্থির, নাকি আপনি তাকে শুধু মানসিক আকর্ষণের জন্য কাছে কিনেছেন? এই পরীক্ষার আরেকটি দিক হল, সে দেখতে চায় আপনি তার ব্যস্ততা, পরিবার, দায়িত্ব, সীমাবদ্ধতা এসব কি সম্মান করতে পারেন কি না। একজন বিবাহিত নারীর জীবনে সবকিছুর ওপরে থাকে তার পরিবার। সে এমন কাউকে পাশে চায় না যে সামান্য দূরত্ব পেলেই নাটক শুরু করে। সে দেখতে চায় দূরত্ব পেলেও আপনি কি তার অবস্থানকে বোঝেন। যখন একজন পুরুষ এই সময় নারীর ওপর চাপ সৃষ্টি না করে ধৈর্য নিয়ে অপেক্ষা করে, নারীর চোখে তার মানসিক শক্তি অনেক বেড়ে যায়। দূরে সরে গিয়ে সে আপনাকে আরেকভাবে পরীক্ষা করে, আপনি কি তার অনুপস্থিতিতে অন্য নারীর প্রতি আগ্রহ দেখাচ্ছেন?
কারণ যারা সত্যিকারের আগ্রহী, তারা কারো অনুপস্থিতিতে নতুন কাউকে খোঁজে না। কিন্তু যারা শুধু আবেগ বা চাহিদার কারণে কাছে আসে, তারা খুব দ্রুত অন্য কারোর দিকে মন দেয়। তাই একজন বিবাহিত মহিলা বুঝতে চায়, আপনি কি তার প্রতি সত্যিকার অর্থে স্থির, নাকি আপনি সুযোগ পেলে অন্যদিকে চলে যান। সে মাঝে মাঝে সম্পূর্ণ অযৌক্তিকভাবে চুপ করে যাবে, কোনো কারণ ছাড়াই। কিন্তু এর পেছনের উদ্দেশ্য থাকে একটাই, আপনি কি তার নীরবতাকে সম্মান করতে পারেন? আপনি কি তার ব্যক্তিগত জগতের দরজায় ধাক্কা না দিয়ে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে পারেন? নাকি আপনি অবচেতনভাবে তাকে চাপ দেবেন কথা বলতে, অনুভূতি প্রকাশ করতে, মন খুলতে? এই পরীক্ষার সময় আপনার আচরণ তার চোখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি অতিরিক্ত জানতে চান, কেন এভাবে করছ, আগের মতো কথা বলছো না কেন, আমাকে এড়িয়ে যাচ্ছ, তাহলে সে সরে যাওয়ার সিদ্ধান্ত আরও শক্ত করে ফেলে, কারণ সে বুঝে যায় আপনার ভেতরে অধৈর্যতা আছে। আর একজন বিবাহিত নারী এমন কাউকে পছন্দ করেন না যে সামান্য দূরত্বেই নিজেকে হারিয়ে ফেলে। অন্যদিকে আপনি যদি সম্মান দিয়ে বলেন, সময় নিন, আমি আছি, তাহলে সে ভেতরে ভেতরে আপনার প্রতি আরও বিশ্বাসী হয়ে ওঠে। একজন বিবাহিত নারীর কাছে এই কথাটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়, কারণ সে জানে আপনি তার আবেগকে জোর করছেন না, বরং তাকে বুঝছেন, তাকে তার নিজের মতো থাকতে দিচ্ছেন। দূরে সরে গিয়ে সে দেখতে চায় আপনি কতটা আত্মনিয়ন্ত্রিত। যদি আপনি তার প্রতি রাগ দেখান, অভিযোগ করেন, মন খারাপ করে চাপ সৃষ্টি করেন, তাহলে সে সিদ্ধান্ত নেয় এই মানুষটি তার জীবনে আসলে সমস্যা তৈরি করবে।
কিন্তু যদি আপনি স্থিরভাবে তাকে সময় দেন, তার জীবনের বাস্তবতা বোঝেন এবং সম্মান বজায় রাখেন, তাহলে সে বুঝে আপনি শুধু তার প্রতি আকৃষ্ট নন, আপনি পরিপক্ক মানুষ। এছাড়া সে দেখতে চায় আপনি কি তার অনুভূতি বোঝার মানুষ, নাকি শুধু নিজের অনুভূতি নিয়েই ব্যস্ত। যেখানে পুরুষ নিজের অনুভূতি আগে রাখে আর নারীর অনুভূতিকে বোঝার চেষ্টা করে না, সেখানে সম্পর্ক কখনো স্থায়ী হয় না। তাই সে পরীক্ষা করে, আপনি কি তার নীরবতার পেছনের শব্দটি শুনতে পারেন? সবচেয়ে বড় কথা, একজন বিবাহিত নারী যখন দূরে সরে যায়, তখন সে চায় না আপনি তাকে খুঁজে পেতে ছুটে আসুন, বরং চায় আপনি তার স্বাধীনতাকে সম্মান করুন এবং নিজের অবস্থানে থেকে স্থির থাকুন। আপনার স্থিরতা, ধৈর্য, সম্মান, নীরবতা এসবই তার পরীক্ষার আসল জায়গা। যদি আপনি এ সময় নিজের মর্যাদা, শান্ত ভাষা এবং পরিপক্ক আচরণ বজায় রাখেন, তাহলে সে বুঝে যায় আপনি শুধু ভালো মানুষ নন, আপনি তার জীবনের নিরাপদ মানুষ। এটাই তার দূরে থাকার পরীক্ষার আসল রূপ। ৫. সে দেখবে আপনি তার ভবিষ্যতে নিরাপদ কিনা। মানুষের জীবনে নিরাপত্তা এমন একটি অনুভূতি যা ছাড়া কেউ টিকে থাকে না। আর একজন বিবাহিত নারীর ক্ষেত্রে এই নিরাপত্তার অনুভূতিটি আরও শক্ত।
কারণ সে শুধু নিজের নয়, নিজের পরিবার, নিজের সন্তান, নিজের মর্যাদা সবকিছু রক্ষা করে চলে। তাই যখন সে কাউকে পছন্দ করে ফেলে, তখন তার সবচেয়ে বড় প্রশ্ন হয়, এই মানুষটি কি আমার ভবিষ্যতের জন্য নিরাপদ? সে আরও দেখে আপনি তার প্রতি কতটা বোঝাপড়া রাখেন। একজন বিবাহিত নারীর জীবনে অনেক সীমাবদ্ধতা থাকে। তাকে অনেক সময় কথার মাঝপথে থামতে হয়। পরিবারের সামনে বসে থাকলে মেসেজের উত্তর দিতে পারে না, অনেক সময় কথা বলতে পারে না। তখন আপনি সেটা কি বুঝতে পারেন, নাকি আপনি রেগে যান? যদি আপনি বোঝেন তারও জীবন আছে, তাহলে আপনি তার পরীক্ষায় পাশ করেন। আর যদি আপনি ভাবেন আমি মেসেজ দিলাম, সাথে সাথে রিপ্লাই করতে হবে, তাহলে সে মনে মনে দূরে হয়ে যায়। কারণ একজন বিবাহিত নারী কখনোই এমন পুরুষের পাশে নিরাপদ বোধ করে না যে তাকে বোঝে না। সে দেখতে চায় আপনি তার সামাজিক অবস্থান বোঝেন কিনা। একজন বিবাহিত নারীর অনুভূতিগুলো সাধারণ নারীদের মতো প্রকাশ করার স্বাধীনতা নেই। সে চাইলেও সব করতে পারে না। আপনি যদি এই সত্যটি বুঝে তাকে সম্মান করেন, তাহলে সে বোঝে আপনি ভবিষ্যতের জন্য নিরাপদ। অন্যদিকে আপনি যদি তার সীমাবদ্ধতাকে সমস্যা মনে করেন বা তাকে অস্বস্তিতে ফেলেন, তাহলে সে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় আপনি তার জীবনের জন্য সঠিক নন। একজন বিবাহিত নারী লক্ষ্য করে আপনি নিজের জীবনে কতটা দায়িত্ববান। আপনি কি নিজের কাজ করেন, পরিবারকে সম্মান করেন, নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিতে পারেন, মানুষ আপনাকে কতটা সম্মান করে, এগুলো তার চোখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একজন দায়িত্বহীন পুরুষ কখনোই নিরাপদ নয়। সে দেখতে চায় আপনি কথায় কতটা স্থির। একজন পুরুষ যদি বারবার কথা বদলে ফেলে, আজ মন ভালো কাল খারাপ, তবে সে জানে এমন মানুষের উপর ভবিষ্যৎ তৈরি হয় না। তাই সে আপনার ধারাবাহিকতা দেখবে। আপনি কি প্রতিদিন একই রকম আচরণ করেন, নাকি হঠাৎ হঠাৎ পরিবর্তন হয়ে যান? আরও যেটা সে দেখে, আপনি তার প্রতি কোনো চাপ সৃষ্টি করেন কিনা। কারণ যে পুরুষ চাপ সৃষ্টি করে সে ভবিষ্যতে সম্পর্ককে ধ্বংস করে, আর যে পুরুষ সম্মান দেয়, স্বাধীনতা দেয়, সে ভবিষ্যৎকে নিরাপদ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা হল, সে দেখবে আপনি নিজেকে কেমনভাবে পরিচালনা করেন, নিজের আবেগ নিয়ন্ত্রণ করেন, নিজের ভুল স্বীকার করতে পারেন, অন্যকে ক্ষমা করতে পারেন। এগুলো একজন পুরুষের প্রকৃত শক্তি, আর একজন নারীর চোখে শক্ত পুরুষ মানেই নিরাপদ পুরুষ। তারপর সে আপনার জীবনের লক্ষ্য দেখবে। আপনি কি আপনার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করেন? আপনি কি নিজের স্বপ্ন পূরণে কাজ করছেন, নাকি দিনের পর দিন শুধু সময় নষ্ট করছেন? কারণ একজন ভবিষ্যৎহীন পুরুষ একজন বিবাহিত নারীর কাছে ঝুঁকিপূর্ণ।
সবশেষে সে নীরবে বিচার করে আপনার সাথে কথা বললে তার হৃদয় শান্ত হয় কিনা, আপনি তাকে নিরাপত্তা দেন নাকি অস্থিরতা দেন। সে অনুভব করে আপনি তার জীবনকে ঝড়ের মতো বানান নাকি আশ্রয় দেন। যদি সে বুঝে আপনি তাকে সম্মান করেন, তার সীমা বোঝেন, তার জীবনের বাস্তবতা মেনে নেন, তাকে কোনো চাপ দেন না, স্থিরভাবে কথা বলেন, তাহলে সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে আপনি তার ভবিষ্যতের জন্য নিরাপদ মানুষ। এটাই তার সবচেয়ে বড় পরীক্ষা। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা কখনোই তাড়াহুড়ো করে কারোর উপর বিশ্বাস করেন না। সে নীরবে পরীক্ষা নেয় আপনি সত্যি মানুষ কিনা, নিরাপদ কিনা, সম্মান দেও কিনা। আপনি যত বেশি পরিপক্ক ও স্থির হবেন, তত বেশি তার চোখে ভরসাযোগ্য হয়ে উঠবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।